হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে দেখাবো ধানের জমিতে বিষ দেওয়া। আমাদের ধানের জমিতে অনেক পোকা হয়েছে, এজন্য আমরা বিষ দিতে যাচ্ছি। আমি আর আমার ছোট ভাই। আমার ছোট ভাই সামনে বিষ দিতে যাচ্ছে। আমাদের জমিটা বিলের নিচে, এজন্য অনেক ধানের ভিতরেতে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। চারিদিকে শুধু ধান আর ধান। আজকের আবহাওয়াটাও মোটামুটি ভালোই, অতটা রোদ নাই, বৃষ্টি বৃষ্টি ভাব। এখন প্রায় 4টার মতন বাজে, আমরা বীজ দিতে যাচ্ছি। আমাদের এই বিলের নাম জোকার বিল। আমাদের এই বিলের ধান বছরে একবারই হয়, আর তারপরে মাছ চাষ হয়। আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এখানে মোটামুটি 2 মানুষ পানি হয়, এগুলোতে মাছ চাষ হয়। এজন্য আমাদের এইগুলো জমিতে ধান অনেক ভালো হয়, সার টার অত দিতে হয় না। আর ডিবের পানি বিল থেকেই দেয়, এজন্য সিকি অংশ দিতে হয় না, এজন্য অনেক সুবিধা। আমাদের আরও যেতে হবে, আর কিছু দূর গেলেই আমাদের জমি চলে আসবে। আমার ছোট ভাই সামনে যাচ্ছে, আমি ওর পিছনে পিছনে যাচ্ছি। এই বিষের কন্টেনে কিন্তু পানি নাই, এমনি খালি নিয়ে যাচ্ছে। আমরা জমিতে যেয়ে ওখানে বিষ মাখাবো। এই তো সামনে যাচ্ছি, এখানে পানি আছে, একটু পানির ভিতর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। এই যে দেখুন, এটাই আমাদের ধানের জমি। চলে এসেছি। এই তো বলতে বলতে চলে এসেছে আমাদের মেন জায়গাতে। এখন আমরা এখানে বিষ মাখাবো। এখানে শ্যালো মেশিন থাকে, এখান থেকে পানি দেওয়া হয়। আমার পাটা কেটে গেছে, দেখেন, কেটে যাওয়ার কারণে পায়ের ভিতরে কাদা ঢুকছে। পলিথিন দিয়ে বেঁধে রাখছিলাম, তাও হয়নি। এখন বিষ মাখানো হচ্ছে। পানি মেপে নিলাম, কয় কন্টেনার দিব, দিয়ে সবগুলো বিষ একবারে ঢেলে গুলে নিব।
নিচে ফেল। এটা 2 বিঘার জমি, এক তো থোবা বলেছিলাম
তারপরে হাফ মগ হাফ মগ করে সব কন্টেনারে, জয় কন্টেনার হবে দিব।
সব দেখ। দুটা তো না, দেখো দূরে দূরে লাগবে।
দেখুন সব বিষগুলো কাটিয়ে নেওয়া হচ্ছে।
এটা সবই ওগুলো না থোবা বলেছিল, নিচে ফেলুক তো গেছে।
হ্যাঁ, এটা বলেছিল পাটত দেওয়া হবে, অল্প না তুলে থুস বলছে। 2 বিঘা জমির সব দিব নাকি? সব দেবো না থুবো? হ্যাঁ, তাহলে এক মুখির মধ্যে থুয়ে দে, থুয়ে সব দে। ওই বিলত আছে, ওই বিল ধরলে তো তাই হয়। কটি থুলু? এটা ওরকম এক মতো। সবই দিয়ে দে, দে পড়ে গেছে, দে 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 ওর মধ্যে ঘোলা, ওটা ওই ইয়াতে পানি লে, পানি তো দিসনি, করতে লাগবে না।
ওই জন্য তো মগ হয়ে থাকে।
হুম হুম, নিচে ফেল। হ্যাঁ, ঘোলা আবার জানে না, লিয়ে ঘোলাতে পানিতে লিয়ে দে। হুম, লাঠিতে ঘোলাতে লে, আর দাঁড়াবে না পানি, ঘোলাতে ধাম করে পড়লে।
কি জিনিস এটা জানিস?
জিনিস তো সব ওই মাথায় দেওয়া শুরু কর, মাথায় দেওয়া শুরু কর।
দেখুন কৃষক সাহেব বিষ দিচ্ছে ধানের জমিতে।